বন্ধুরা, আজ আমরা এমন এক জায়গায় যাব যেখানে কোনো দুশ্চিন্তা নেই, কোনো কোলাহল নেই, শুধু আছে প্রশান্তি। গল্পটি শোনার আগে নিজেকে একদম আরামদায়কভাবে বিছানায় এলিয়ে দাও। তোমার চোখের পাতা দুটো ভারী হয়ে আসছে। লম্বা একটা শ্বাস নাও আর ধীরে ধীরে ছেড়ে দাও। কল্পনা করো তোমার চারপাশের পৃথিবীটা আবছা হয়ে আসছে। তুমি এখন সম্পূর্ণ নিরাপদ। কল্পনা করো তুমি দাঁড়িয়ে আছো এক বিশাল নীল পাহাড়ের নিচে। সময়টা গোধূলি। সূর্যটা দিগন্তের ওপারে মুখ লুকিয়েছে, কিন্তু তার হালকা একটা সোনালি আভা এখনও আকাশে লেগে আছে। বাতাস খুব মৃদু, খুব শীতল। তোমার পায়ের নিচে নরম সবুজ ঘাস, প্রতিটি ঘাসের ডগায় শিশির বিন্দু জমে আছে, যা দেখতে ছোট ছোট হীরের টুকরোর মতো। তুমি হাঁটতে শুরু করলে। তোমার হাঁটার কোনো তাড়া নেই। খুব ধীর লয়ে পা ফেলছ তুমি। প্রতিটি কদমে তুমি অনুভব করছ মাটি কত নরম। বাতাস তোমার কপাল ছুঁয়ে যাচ্ছে, তোমার সমস্ত ক্লান্তি ধুয়ে নিয়ে যাচ্ছে। দূরে কোথাও একটা ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, খুব ক্ষীণ কিন্তু খুব মিষ্টি সেই সুর। ঝরঝর ঝরঝর, যেন প্রকৃতি তোমাকে ঘুমপাড়ানি গান শোনাচ্ছে। পাহাড়ের গা ঘেঁষে তুমি একটা পাইন বনের ভেতর প্রবেশ করলে। এখানে আলো আরও কম, কিন্তু খুব আরামদায়ক একটা অন্ধকার। পাইন গাছের একটা মিষ্টি ঘ্রাণ বাতাসে ভাসছে। এই ঘ্রাণটা তোমার ফুসফুসে ঢুকতেই তোমার শরীর আরও হালকা হয়ে গেল। বনের ভেতর দিয়ে একটা সরু পথ চলে গেছে। পথের দুই পাশে বুনো ফুল ফুটে আছে, বেগুনি, সাদা আর হালকা নীল। তারা যেন মাথা নিচু করে তোমাকে স্বাগত জানাচ্ছে। এখানে কোনো যান্ত্রিক শব্দ নেই, শুধু তোমার পায়ের নিচে ঝরা পাতার মচমচ শব্দ। খুবই মৃদু, খুবই ছন্দময়। তুমি যত ভেতরে যাচ্ছ, তোমার মন তত শান্ত হয়ে যাচ্ছে। তোমার মনে হচ্ছে পৃথিবীর সব ভার তুমি এই বনের বাইরে রেখে এসেছ। হাঁটতে হাঁটতে তুমি সেই ঝর্ণাটার সামনে এসে দাঁড়ালে। এটা কোনো সাধারণ ঝর্ণা নয়। এর জল ধবধবে সাদা, যেন গলানো রূপো বয়ে চলেছে। পাথরগুলোর ওপর দিয়ে জল যখন গড়িয়ে পড়ছে, তখন এক অদ্ভুত মিউজিক তৈরি হচ্ছে। তুমি একটা বড় পাথরের ওপর বসলে। পাথরটা ঠান্ডা নয়, বরং রোদে তপ্ত হওয়ার পর এখন হালকা উম দিচ্ছে। তুমি জলের দিকে তাকিয়ে আছো। জলের প্রতিটি ঢেউ যেন তোমার চোখের পাতাগুলোকে আরও ভারী করে দিচ্ছে। তুমি দেখছ জলের ওপর ছোট ছোট বুদবুদ তৈরি হচ্ছে আর মিলিয়ে যাচ্ছে। ঠিক তেমনি তোমার মাথায় যে চিন্তাগুলো আসছে, সেগুলোও বুদবুদের মতো মিলিয়ে যাচ্ছে। ঝর্ণার সেই রূপালী জলধারা যেখানে এসে শান্ত হয়ে মিলেছে, সেখানে একটি ছোট লেক বা জলাশয় তৈরি হয়েছে। লেকের জল এতটা স্থির যে আকাশের প্রথম ওঠা তারাগুলো সেখানে আয়নার মতো প্রতিফলিত হচ্ছে। ঠিক সেই সময় তুমি দেখলে কুয়াশার বুক চিরে একটি ছোট কাঠের নৌকা ধীরে ধীরে তোমার দিকে ভেসে আসছে।
নৌকাটিতে কোনো মাঝি নেই, কিন্তু এটি খুব ছন্দময়ভাবে এগোচ্ছে। নৌকাটি নরম কাঠের তৈরি আর তার উপর বিছানো আছে তুলতুলে সাদা মখমলের চাদর আর বালিশ। তুমি খুব ধীরে নৌকাটিতে উঠে বসলে। বসা মাত্রই মনে হল এক অদ্ভুত প্রশান্তি তোমার শরীরকে জড়িয়ে ধরল। নৌকাটি এবার তীরের মায়া কাটিয়ে লেকের মাঝখানের দিকে যেতে শুরু করল। তোমার মনে হচ্ছে তুমি জলের ওপর ভাসছ না, বরং তুলোর মতো মেঘের ওপর দিয়ে ভেসে যাচ্ছ। এখন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার নয়, বরং এক মায়াবী নীল আলো ছড়িয়ে আছে। তুমি নৌকায় শুয়ে পড়লে। উপরের দিকে তাকাতেই দেখলে কোটি কোটি নক্ষত্র ঝিকমিক করছে। মহাকাশের সেই অসীম শূন্যতা তোমাকে ভয় দেখায় না, বরং তোমাকে আশ্বস্ত করে যে তুমি এই মহাবিশ্বের এক নিরাপদ অংশ। নক্ষত্রগুলো যেন একে অপরের সাথে কথা বলছে। তাদের সেই নীরব ভাষা তুমি মনের কানে শুনতে পাচ্ছ। প্রতিটি তারা যেন বলছে, শান্ত হও, ঘুমিয়ে পড়ো, সব ঠিক হয়ে যাবে। নৌকার দুপাশে জলের মৃদু ছলছল শব্দ শোনা যাচ্ছে। ছল ছল ছল, এই শব্দটা তোমার হৃৎস্পন্দনের সাথে মিশে যাচ্ছে। তোমার শ্বাস প্রশ্বাস এখন অনেক ধীর, অনেক গভীর। নৌকাটি এবার লেক পেরিয়ে একটি ছোট খালের ভেতর দিয়ে যেতে শুরু করল। খালের দুপাশে উঁচু উঁচু প্রাচীন গাছ, যাদের ডালপালা আকাশকে ঢেকে রেখেছে। গাছের পাতা থেকে টুপটুপ করে শিশির ঝরে পড়ছে জলে। চারিদিকে হালকা ধোঁয়াটে কুয়াশা জমতে শুরু করেছে। এই কুয়াশা খুব শীতল এবং আরামদায়ক। কুয়াশার আড়াল থেকে দূরে একটি ছোট গ্রামের অবয়ব দেখা যাচ্ছে। সেখানে কোনো কোলাহল নেই। প্রতিটি ঘরে প্রদীপ নিভে গেছে। সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। সেই গ্রামের নিস্তব্ধতা তোমাকে ছুঁয়ে যাচ্ছে। তোমার হাত পা এখন একদম অবশ হয়ে আসছে। তোমার মনে হচ্ছে শরীরটা বিছানার সাথে মিশে যাচ্ছে। তুমি চাইলেও এখন আর আঙুল নাড়াতে ইচ্ছে করছে না। শুধু এক গভীর শান্তির আবেশে তোমার চোখ বুজে আসছে। এই পথে চলতে চলতে তোমার মনে হচ্ছে সময় থমকে গেছে। এখানে গতকালের কোনো অনুশোচনা নেই, আগামীকালের কোনো দুশ্চিন্তা নেই। আছে শুধু এই মুহূর্তটা, এই ঠান্ডা বাতাস, এই রূপালি জল আর এই অনন্ত নিস্তব্ধতা। তুমি অনুভব করছো তোমার কপাল শিথিল হয়ে গেছে, তোমার চোয়াল আলগা হয়ে গেছে, তোমার কাঁধের সব টেনশন ধুলোর মতো উড়ে গেছে। এখন তুমি পৃথিবীর সবচেয়ে সুখী এবং সবচেয়ে শান্ত মানুষ। নৌকাটি ধীরে ধীরে একটা মায়াবী উপত্যকার দিকে এগোচ্ছে, যেখানে কেবল ঘুম আর স্বপ্ন বাস করে। নৌকাটি অবশেষে এসে পৌঁছাল এক অদ্ভুত উপত্যকার মুখে। এই উপত্যকাটি কুয়াশায় ঢাকা নয়, বরং মেঘের মতো নরম ধূসর আবরণে মোড়া। এই আবরণের ভেতর দিয়ে দেখা যাচ্ছে অদ্ভুত সুন্দর কিছু গাছ, যাদের পাতাগুলো ঝলমলে স্ফটিকের মতো জ্বলছে। উপত্যকার বাতাস খুব মিষ্টি, ফুলের সুগন্ধে ভরপুর, কিন্তু কোনো ফুল দেখা যাচ্ছে না। গন্ধটা যেন মাটি আর বাতাসের মিশ্রণ থেকে আসছে।
নৌকাটি ধীরে ধীরে বালির মতো নরম সাদা তীরে ভিড়ল। তুমি নৌকা থেকে নেমে এলে। তোমার পা ফেলতেই মনে হলো যেন তুমি নরম তুলোর ওপর দিয়ে হাঁটছ। এখানে কোনো শব্দ নেই, শুধু তোমার প্রতিটি শ্বাসের শব্দ ছাড়া। তোমার মনে হচ্ছে তুমি এমন এক জায়গায় এসেছ যেখানে কোনো মানুষ এর আগে কখনো আসেনি। এটি তোমার নিজস্ব শান্তির জগৎ। উপত্যকার মাঝে তুমি একটা ঝলমলে ফোয়ারা দেখতে পেলে। এর জল কাঁচের মতো স্বচ্ছ, আর জলের প্রতিটি ফোঁটা যেন এক একটা স্ফটিকের টুকরো। ফোয়ারা থেকে জল যখন উপরে উঠে আবার নিচে পড়ছে, তখন কোনো শব্দ হচ্ছে না, শুধু দেখা যাচ্ছে আলোর এক অপূর্ব নৃত্য। তুমি ফোয়ারার পাশে গিয়ে বসলে। তোমার হাতটা তুমি জলের মধ্যে ডুবিয়ে দিলে। জল শীতল নয়, বরং তোমার শরীরের তাপমাত্রার সাথে মানানসই। জলের প্রতিটি অণু যেন তোমাকে বলছে, ভেতরে এসো, হারিয়ে যাও, সব ছেড়ে দাও। তোমার চোখের পাতাগুলো আরও ভারী হয়ে যাচ্ছে। তোমার শরীরের প্রতিটি পেশি এখন সম্পূর্ণ শিথিল। ফোয়ারার চারপাশে হঠাৎ করেই অসংখ্য রংধনু প্রজাপতি উঠতে শুরু করল। তাদের ডানাগুলো এত পাতলা আর এত স্বচ্ছ যে তার ভেতর দিয়ে আলোর সাতটি রং দেখা যাচ্ছে। প্রজাপতিগুলো তোমার চারপাশে খুব ধীর গতিতে উঠছে। তাদের ডানা ঝাপটানোর কোনো শব্দ নেই, যেন তারা একটা নীরব গান শোনাচ্ছে। তুমি চোখ বন্ধ করলে। তোমার চোখের পাতায় সেই প্রজাপতিগুলোর রঙিন ছবিগুলো ভাসতে লাগল। একটি প্রজাপতি ধীরে ধীরে তোমার কপালের ওপর এসে বসল। তার হালকা ছোঁয়া তোমার মনকে আরও শান্ত করে তুলল। তুমি অনুভব করছো তোমার ভেতরে এক গভীর নীরবতা তৈরি হচ্ছে। এই নীরবতা শুধু শব্দের অনুপস্থিতি নয়, এটি মনেরও নীরবতা। উপত্যকার বাতাস যেন তোমাকে উদ্দেশ্য করে কিছু বলছে। এই ফিসফিসানি কোনো ভাষা নয়, এটি এক ধরনের অনুভূতি। এটি তোমাকে বলছে, তুমি ক্লান্ত, তুমি খুব ক্লান্ত, এখন ঘুমোনোর সময়। তোমার চারপাশে যেন নরম ঘুমের এক অদৃশ্য জাল তৈরি হয়েছে। এই জাল তোমাকে আলতো করে জড়িয়ে ধরছে। তোমার মন এখন সম্পূর্ণ ফাঁকা। কোনো চিন্তা, কোনো উদ্বেগ এখন আর তোমার মস্তিষ্কে নেই। তুমি যেন একটা ছোট্ট শিশুর মতো নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ছ। তোমার শরীরের প্রতিটি কোষ এখন ঘুমের জন্য প্রস্তুত। গভীর ঘুম তোমাকে ডাকছে, আরও গভীরে, আরও গভীরে।